আসসালামু আলাইকুম, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত স্কুল বেঞ্চ নিয়ে। এই হাই বেঞ্চ এবং লো বেঞ্চগুলো 5 ফিট লম্বা, 1 ফিট চওড়া। হাই বেঞ্চের উচ্চতা 30 ইঞ্চি এবং লো বেঞ্চের উচ্চতা হলো 18 ইঞ্চি। এই বেঞ্চগুলো 1 ইঞ্চি হলো বক্স, 1 1 অ্যাঙ্গেল এবং 12 মিলি প্লাইউড দিয়ে তৈরি। আপনার প্রয়োজন অনুযায়ী ভিন্ন মাপ, ভিন্ন ডিজাইনেরও তৈরি করে দেয়া যাবে। আমরা বেঞ্চ সহ lab table, computer table, teachers table, chair তৈরি করে থাকি। আমরা এগুলো সহ আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিংক ডেসক্রিপশানে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন। এই বেঞ্চগুলোর দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।